Chicken maharani বানানোর জন্য আমি দেখুন এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি উইথ বোন। তো এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করব। তো তার জন্য কিছু মশলা এর মধ্যে অ্যাড করছি। তো প্রথমে আমি দিয়ে দেব, দেখুন এখানে 3 টেবিল চামচ টক দই নিয়েছি, টক দইটাকে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম কসুরি মেথি, এটাকে আমি ড্রাই রোস্ট করে হাতে একটু গুঁড়ো করে নিয়েছি। দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে খুব ভালো করে এবার মাখিয়ে নিতে হবে চিকেনের সাথে। চিকেনের গায়ে খুব ভালো করে কিন্তু সব চিকেনের গায়ে পুরো এরকম ভাবে ভালো করে কিন্তু লাগিয়ে নিতে হবে মশলাটা। যত ভালো করে মাখানো হবে চিকেনটা কিন্তু ততই টেস্ট হবে, চিকেনের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকবে। দেখুন আমি খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি মশলাটাকে। দেখুন চিকেনটাকে পুরো ভালো করে আমি খুব সুন্দর করে কিন্তু মশলার সাথে মেখে নিয়েছি। এবার আমি একটা প্লেট চাপা দিয়ে এটা রেস্টে রেখে দেবো কমসে কম 1 ঘন্টা। আপনাদের কাছে যদি হাতে সময় থাকে, একটু বেশি সময় ধরে যদি রাখতে চান তো খুবই ভালো হয়। মিনিমাম আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রাখতেই হবে। আর যদি সময় থাকে, যত বেশি এটাকে সময় ধরে রাখবেন তত কিন্তু চিকেনটা সফট আর জুসি হবে। সেই জন্য চিকেনটাকে যতটা পারবেন একটু বেশি সময় ধরে রেখে দেওয়ার। তাহলে আমি 1 ঘন্টা পর ফিরে আসছি। বন্ধুরা 1 ঘন্টা হয়ে গেছে, তো আমি 1 ঘন্টা পর ফিরে এসেছি। চিকেনটা খুব সুন্দরভাবে কিন্তু ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি এটাকে সরিয়ে রাখবো, রেখে এবার কিছু পেস্ট বানাতে হবে। দুটো পেস্ট আমি বানাবো এই চিকেন মহারানির জন্য। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়েছি। প্রথমেই দিয়ে দেবো, দেখুন আমি দু টুকরো পেঁয়াজ নিয়েছি, তো পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দেবো ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদার টুকরো দিয়ে দিচ্ছি, আর 6 থেকে 7 কোয়া রসুন আমি দেখুন এখানে ছাড়িয়ে নিয়েছি, 6 থেকে 7 কোয়া রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে অল্প জল দিয়ে আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। তো এবার এই পেস্টটা আমি ঢেলে নেব, নিয়ে আর একটা পেস্ট আমি তৈরি করব। চিকেন মহারানী বানানোর জন্য আমাদেরকে আর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য দেখুন এখানে আমি আমন্ড বাদাম নিয়েছি 10টার মতো। তো এগুলোকে আমি ছিলকাগুলো ভালো করে তুলে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা দিয়ে দিচ্ছি। নিয়েছি 10-12টার মতো কাজু বাদাম। এবার এতে আমি হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। দেখুন কাজু বাদাম আর আমন্ড বাদামের যে পেস্টটা আমি তৈরি করে নিয়ে চলে এসেছি। তো এবার আমি একটা ভাজা মশলা তৈরি করতে হবে চিকেন মহারানির জন্য। তো তাহলে চলুন মশলাটা বানিয়ে নিই। দেখুন ভাজা মশলাটা বানানোর জন্য আমি এখানে গ্যাসে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। আর কি কি নিয়েছি মশলা সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন আমি যেহেতু 500 পরিমাণে বানাচ্ছি সেজন্য আমার ইনগ্রিডিয়েন্টসের পরিমাণগুলো কিন্তু কম আছে। আপনারা যদি বেশি পরিমাণে বানান তাহলে কিন্তু এগুলোকে পরিমাণগুলো বাড়িয়ে দেন। তো এখানে আমি ছোট যে চা চামচ হয় সেই চা চামচের 1 চামচ মৌরি নিয়েছি, 1 চামচ গোটা ধনে নিয়েছি, 1 চামচ জিরে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দুটো এলাচ, দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর একটু জয়িত্রী। তো এগুলোকে এবার আমি ড্রাই রোস্ট করে নেব। তো সব আমি দিয়ে দিলাম।
দিয়ে এবার এগুলোকে হালকা আঁচে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে, খুব কিন্তু ভাজলে হবে না। মশলা থেকে একটা হালকা মানে গন্ধ বেরোবে সেই পর্যন্ত এটাকে ভাজতে হবে। বেশি যদি ভেজে ফেলা হয় কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর এর যে একটা সুগন্ধ সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। আর কালো হয়ে গেলে কি হবে, যে আমাদের চিকেন মহারানীর যে কালারটা একটা সাদা খুব সুন্দর ক্রিমি একটা ভাব কালার আসে, সেটা কিন্তু আসবে না। তাই এই মশলাটাকে কিন্তু খুবই মানে একদম ভালো করে ভাজতে হবে হালকা মানে স্টিমে, আর অল্প সময় ধরে এটাকে একটু ভেজে নিতে হবে। এটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটা কিন্তু খুব একটা চেঞ্জ হয়নি, হালকা চেঞ্জ হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব, নিয়ে ঠান্ডা করে তারপর এটাকে আমি গুঁড়ো করে নেব। মশলাটা দেখুন গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো এবার আমি বাকি রান্নার প্রসেসটা এবার শুরু করব। তাহলে চলুন এবার চিকেন মহারানী বানানো শুরু করা যায়। চিকেন মহারানী বানানোর জন্য দেখুন আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু সাদা তেলেই ভালো লাগবে, সর্ষের তেলে কিন্তু ভালো লাগবে না। আপনারা চেষ্টা করবেন সাদা তেলে এটা বানান। তো আমি এখানে দেখুন একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। তো এবার তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা আমি এতে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এবার ভালো করে ভাজতে হবে, তবে কিন্তু খুব লাল করলে হবে না, মানে পেঁয়াজটা নরমও হয়ে যাবে অথচ খুব একটা লাল কালার আসবে না, সেই পর্যন্ত এটাকে ভাজতে হবে। এবার এতে আমি একটু সামান্য লবণ দিয়ে দেবো, তাহলে কি হবে, এটা পেঁয়াজটা খুব সুন্দর নরম হয়ে যাবে। এখানে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি চিকেনটা ম্যারিনেটের সময়ও লবণ দিয়েছিলাম, সেটা বুঝেই কিন্তু দিতে হবে লবণটা। এবার লবণটা দিয়ে এবার ভালো করে আমি ভাজবো পেঁয়াজটাকে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, খুব হাই করে দিলে কিন্তু পেঁয়াজটা একদম তাড়াতাড়ি লাল হয়ে যাবে, সেই জন্য মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নরম করে নিতে হবে। দেখুন পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর মোটামুটি আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দেখুন আশা করছি দেখে আপনারা বুঝতে পারছেন, খুব কিন্তু কালার আসেনি, কিন্তু নরম হয়ে গেছে পেঁয়াজটা। তো এইরকম ভাবেই ভাজতে হবে, এর থেকে বেশি লাল করলে হবে না। এবার আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। এবার দিয়ে ভালো করে কিন্তু এটাকে ভাজতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার এটাকে আমি ভালো করে পেঁয়াজের সাথে ভাজবো। এবার ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দেবো। এক এক করে আমি চিকেন পিসগুলো সব দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে যে মশলাটা আছে সেটা ভালো করে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নেব। নিয়ে ভালো করে একটু এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই করে দিতে হবে। দিয়ে একটু মশলার সাথে ভালো করে চিকেনটাকে কিন্তু কষাতে হবে। এই সময় এইভাবে মশলাটা কষালে কি হবে, চিকেনটা একটু ভাজা ভাজাও হয়ে যাবে আর চিকেনটা খুব সুন্দর কিন্তু মানে আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে। তো ভালোভাবে আমি মশলার সাথে এটাকে একটু কষিয়ে নিচ্ছি যাতে চিকেনের কাঁচা গন্ধটাও চলে যায়। চিকেনটাকে ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু একটা গন্ধও বেরিয়েছে আর চিকেনটা ভালোভাবে ভাজাও হয়ে গেছে। চিকেনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও কিন্তু চলে গেছে। তো এবার এই রান্নায় কিন্তু জল ইউজ করা হয় না, এতে দুধ দিয়ে করতে হয়। তো সেই জন্য আমি একটু দুধ দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটি মতো। দিয়ে এবার চিকেনটাকে আমি সেদ্ধ করব। তো তার জন্য একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে দুধটাকে মিশিয়ে নেব। নিয়ে এবার আমি একটা চাপা দেবো, দিয়ে এটাকে একটু সেদ্ধ হতে দেবো। 6 থেকে 7 মিনিট মতো আমি এটাকে চাপা দিয়ে রাখবো। চিনিটা দিলে কি হবে যে আমি টক দই ইউজ করেছি, তো সেটা মানে টেস্টটাকে ব্যালেন্স করবে, সেই জন্য অল্প একটু চিনি দিলাম। এবার যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলা থেকে আমি এখন 1 চামচ মতো দিচ্ছি, আর বাকিটা আমি একদম লাস্টের দিকে ইউজ করব। তো লাস্টের দিকে ইউজ করলে কি হবে, টেস্টটা খুব সুন্দর হয়, সেই জন্য হাফটা আমি এখন দিলাম আর হাফটা আমি পরে ইউজ করব। এবার মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে এবার মিশিয়ে দেব। দেখুন সব ভালো করে মিশিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি চাপা দিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে সেদ্ধ করতে দেবো। বন্ধুরা 7 মিনিট হয়ে গেছে, তো আমি এবার আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন চিকেনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি একটু কাসুরি মেথি অ্যাড করব। দেখুন হাফ চামচের মতো কাসুরি মেথি অ্যাড করলাম। আর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম কাজু আর আমন্ড বাদামের, সেই পেস্টটা এবার দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি এটাকে মিশিয়ে দেবো চিকেনের সাথে। এবার আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা হয়েছে। পুরো একদম আমার চিকেনটা মোটামুটি রেডি হয়ে গেছে, 80% হয়ে গেছে। তো এবার আমি এতে একটু যে ভাজা মশলাটা বাকিটা ছিল সেটা একটু দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা মোগলাই রান্না, এটা একটু রিচ হয়। এবার আমি এতে ফ্রেশ ক্রিম দিয়ে দেব। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে তাহলে দেবেন, না হলে সরের মালাই যে হয় সেই সরের মালাইটা আপনারা দিতে পারেন। তো আমি এখানে ফ্রেশ ক্রিমটা এবার লাস্টে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা মোগলাই রান্না একটু রিচ হয়, আর রেস্টুরেন্টে দেখবেন এরকম ক্রিম দেয়, সেই ক্রিমটা দেওয়ার জন্য কিন্তু যে গ্রেভিটা টেস্টটা কিন্তু একদম ক্রিমি মালাই মালাই হয়, খুব সুন্দর খেতে লাগে। তো আমি সেই জন্য একটু ক্রিম দিয়ে দিলাম। এবার ক্রিমটা দেওয়ার পর ভালো করে কিন্তু মিশিয়ে নেব, না করব তাহলে কিন্তু আমার একদম চিকেন মহারানী রেডি। দেখুন বন্ধুরা, চিকেন মহারানী আমার একদম রেডি হয়ে গেছে। আপনাদেরকে গ্রেভির টেক্সচারটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা ক্রিমি ভাব এসছে, একদম পুরো মানে যেমন আমরা রেস্টুরেন্টে গিয়ে খেয়ে থাকি পুরো ডিটো সেরকমই হয়েছে। এটা খেতে কিন্তু একদম কি বলবো লাজবাব। আপনারা একবার বানিয়ে এরকম দেখবেন এত সুন্দর লাগবে। একঘেয়েমি চিকেন খেয়ে খেয়ে যদি বোর হয়ে যান এরকম মুখের টেস্ট বদলাতে, মানে এই চিকেন একদম কি বলবো অতুলনীয় যাকে বলে। তো তাহলে আমি এটাকে এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ রাখবো স্ট্যান্ডিং টাইমে, তারপর আমি এটাকে সার্ভ করব। তাহলে দেখলেন তো বন্ধুরা কত সহজেই রেস্টুরেন্ট স্টাইলে চিকেন মহারানী রেসিপি আমি বাড়িতেই কত সহজে বানিয়ে ফেললাম। আশা করছি আপনাদের ভীষণ ভালো লেগেছে এই রেসিপিটি, আর খুব সহজও লেগেছে। দেখলেন তো কত কম উপকরণ দিয়ে বাড়িতেই কি সুন্দরভাবে বানিয়ে ফেলা যায় এই চিকেন মহারানী রেসিপিটি।
তো আশা করছি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা রুটি, ভাত, পরোটা, নান, লুচি, এমনকি ফ্রাইড রাইস, পোলাও সবের সাথেই কিন্তু এটা ভীষণই ভালো যায়। মানে যেটা দিয়েই খাবেন ভীষণই ভালো লাগবে। আর আশা করছি আপনারাও একবার এইভাবে বানাবেন বাড়িতে। প্লিজ অন্যরকমভাবে একটু যদি খেতে চান তো এই চিকেন মহারানী রেসিপি কিন্তু একদম পারফেক্ট। তো তাহলে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর tanusri rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে প্লিজ এই রেসিপিটি একটু শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।